এত সাজুগুজু করে আবদুল্লাহ এবং আবদুল্লাহর বাবা কোথায় এমন ঘুরতে গেল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এত সুন্দর ডেকোরেশন কিভাবে বা এরা তৈরি করেছে মানুষের মনোরঞ্জন করার জন্য, সেটা তো আমি ভেবে একেবারে অস্থির। দেখতেই পাচ্ছি এত সুন্দরভাবে ডেকোরেশন করা, কি আর বলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি নিজেও অনেক বেশি ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে নতুন করে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো যাই হোক, ভিডিওটি কিছুদিন আগের হলেও আজকে আমি এর ফুল ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। গত কয়েকদিন যাবৎ আবদুল্লাহর কিছু সুন্দর সুন্দর ছবি ফেসবুকে পোস্ট করার পর অনেকেই জানতে চেয়েছেন যে আপু আপনারা কোথায় এমন ঘুরতে গিয়েছিলেন আর আবদুল্লাহ এত সুন্দর করে কিভাবেই বা পোস্ট দিয়েছিল আর এত সুন্দর ব্যাকগ্রাউন্ড কই পাইলেন আপনারা। তো যাই হোক, আপনাদের সবার কল্পনা জল্পনা শেষ করে আজকে ফাইনালি আমি এটারই উত্তর দেব এই ভিডিওতে। তো চলুন স্টার্ট করি। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ফ্যামিলি মিলে সবাই ঘুরতে গিয়েছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট এন্ট্রি, মানে আমরা হচ্ছে পার্কে ঘুরতে গিয়েছিলাম। পার্কটির নাম হচ্ছে আমানিপুর পার্ক, যেটা কিনা সিলেটে অবস্থিত। এখন বিস্তারিত আমি বলছি না। তো চলুন কেন ঘুরতে গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। মূলত কিছুদিন যাবৎ আমরা হচ্ছে প্ল্যান করেছিলাম কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু কই যাব সেটা আমি আদৌ জানতাম না। এটা অ্যাকচুয়ালি আব্দুল্লাহর বাবা ঠিক করেছে, কজ তিনি এই বিষয়ে অনেক বেশি পারদর্শী। উনি সিলেটের সব কিছুই চেনেন, যেহেতু জানেন সেক্ষেত্রে এই দায়িত্বটা ওনার উপরেই দেওয়া হয়েছিল। তো ঈদের দিনে একটু বৃষ্টি হওয়ার কারণে বা কুরবানি ঈদে অনেক বেশি ব্যস্ততার কারণে আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি। আর আপনারা অনেকেই ইতিমধ্যে অবগত যে আমরা এবার কুরবানি সিলেটে করেছি। তো সিলেটে করার কারণে আমাদের বেশি ঘুরতে যাওয়া হয় নাই। আর একা হাতে সবটা কমপ্লিট করার পরে আবদুল্লাহর বাবাও অনেক বেশি টায়ার্ড ছিল, যার কারণে আমরা আর ঘুরতে যেতে পারিনি। তো যাই হোক, পরবর্তীতে আমরা ডিসাইড করি কোথাও একটা ঘুরতে যাব। তো আবদুল্লাহর বাবা সিলেক্ট করে আমানিপুর পার্কে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। তো অনেক কল্পনা ছিল, না জানি কেমন হবে দেখতে। বিলিভ মি গাইস, এত বেশি ভালো ছিল, জাস্ট অ্যামেজিং। আমি যতটা না কল্পনা করেছি তার থেকেও অনেক বেশি ভালো কিছু আমি সেখানে দেখেছি। যেমন আপনারা ভিডিও ক্লিপে দেখতে পাচ্ছেন চারিপাশটা এত সুন্দরভাবে গোছানো আর এত সুন্দরভাবে ডেকোরেট করা।
আস্ত একটা মনে হচ্ছিল আস্ত একটা স্বপ্নের রাজবাড়িতে ঢুকে পড়েছি। আর এমন মনে হবে না বা কেন বলুন, চারিদিকে যে এত সুন্দর সুন্দর ডেকোরেশন করা জিনিসপত্র রয়েছে, মনে ভাবছি যে কোনটা রেখে কোনটা দেখব। তো যাই হোক, আমার ছোট ছেলে আব্দুর রহমানও কিন্তু ছিল, তো আমি ওকে সময় দিচ্ছিলাম। আর এদিকে আবদুল্লার বাবা এবং আবদুল্লাহ দুজনেই হচ্ছে রাইডে চড়বে। মানে এই যে দেখতে পাচ্ছেন পুকুর টাইপের, এখানে হচ্ছে বোট রয়েছে বিভিন্ন ধরনের। তো ওরা হচ্ছে বোটে চড়ার জন্য টিকিট কেটে নিয়েছে। টিকিটের মূল্য তিরিশ টাকা। এখানে আমাদের হচ্ছে অনেক বেশি আনন্দ এটা লাগছে যে নিজেদের পায়ে এটাকে আপনারা রাইড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আবদুল্লার টিকিট পাওয়ার সঙ্গে সঙ্গে একেবারে উঠে পড়েছে নৌকাতে। ও তো আশেপাশের কোনো চিন্তা নেই, ওর কথা হচ্ছে আমি একটু রাইড করব। তো যাই হোক, ও উঠে পড়েছে দেখেই বুঝতে পারছেন ও অনেক বেশি হ্যাপি। তো সাথে ওর বাবাও গিয়েছিল, আমরা ওপরে ছিলাম, কারণ বাচ্চাকে নিয়ে আমার আসলে ওঠা হয়ে ওঠেনি। তো দেখতেই পাচ্ছেন অনেকেই উঠেছে। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু অনেক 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 মানুষ এসেছিল, তো তারাও এই মজাতে একেবারে ব্যস্ত। আর আব্দুর রহমান দুষ্টামি করে শব্দ করছিল, তো আমি ওকেই সময় দিচ্ছিলাম, পাশাপাশি ভিডিও করেছিলাম। যাই হোক, ওনারা রাইড করছিল, আমি পাশে থেকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমি আসলে উঠি নাই, কারণ আপনাদেরকে বলেইছি আমি রাইডে উঠতে খুব বেশি পছন্দ করি না, আর খুব বেশি মানে মাথা ঘোরাই আর অস্বস্তি ফিল হয়। আর ছোট বাবুকে নিয়ে তো একেবারেই না, যার কারণে আরও ওঠার রিস্ক নিইনি। ওনারা বারবার বলছিল যে তুমি চাইলে উঠতে পারো, দেখো উঠবা কি না, জোরও করেছিল। আবদুল্লাহ বলছিল না উঠতেই হবে। আমি বললাম না, ছোট বাবুকে নিয়ে ওঠা একেবারে পসিবল না। খালি যে ওনারাই উঠেছিল রাইডে এমন কিছু না, আসলে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক মানুষই এসেছিল, তারাও রাইড করছিল। এই যে আপনার ভিডিও ক্লিপে দেখতে পারবেন যে অনেককেই দেখা যাচ্ছে, কারণ তারা সবাই রাইড করছিল। রাইড করলে অ্যাকচুয়ালি মন মাইন্ড দুইটাই ফ্রেশ হয়, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমি, কারণ সেদিন যাওয়ার আগের মাইন্ড একরকম ছিল, রাইড করার পরে ঘোরাঘুরির পরে মাইন্ড একেবারে সফট হয়ে গিয়েছিল সবার। সেটা সবার সাথে কথা বলে সবার সাথে ভাব বিনিময় করে বুঝতে পেরেছি। তো যাই হোক, ওনারা রাইড করার শেষে বলতেছে যে যা হয়েছে হয়েছে, চলো এখন আমরা অন্যদিকে যাই। এদিকে আব্দুর রহমানকে ওর বাবার কাছে দিয়ে দিলাম, ওনারা তারপর উঠে গিয়েছিল সুন্দর একটি দোলনাতে। তো দোলনা অনেক বেশি ভালো লাগে। ওনারা সবাই যখন দোলনাতে চলেছিল তখন অনেক বেশি তাদের মুড ভালো হয়ে গিয়েছিল। আশেপাশে আরও অনেক খেলনা রয়েছিল বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য। এদিকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘুরছে। অ্যাকচুয়ালি আমি এর সঠিক নামটা বলতে পারছি না এই মুহূর্তে, তবে ছোটোবেলায় যখন মেলায় যেতাম বা সবাই যেতাম এ জাতীয় অনুষ্ঠানে এগুলো অনেক বেশি থাকতো। তো আমি নিজেও উঠেছি, বাট এটার আসলে ওইভাবে আমার নামটা জানা নেই, আপনারা জানলে কমেন্টে জানিয়ে যাবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক মানুষের সমাগম ছিল এখানে। আবদুল্লাহ তো অনেক বেশি দুষ্টামি করছিল। তো ওকে বললাম ঠিক আছে তুমি চড়ে যাও, তোমাকে হচ্ছে একটু ভিডিও নেই। তো আশেপাশে আমরা আরও বিভিন্ন স্থানে সেলফি নিচ্ছিলাম, অনেক ফটোই তোলা রয়েছে। তো এই যে একটা দেখতে পাচ্ছেন মিনি কার গাড়ি বলতে পারেন, এটা কিন্তু হ্যান্ডমেড, ওকে, এটা হাতে তৈরি একটা কার গাড়ি। সিম্পলভাবে চলে, বাট দেখুন না মানুষের ভেতরে কত প্রতিভা আছে, তারা নিজের মতো করে একটা হ্যান্ডমেড কার গাড়ি বানিয়েছে। আর এটাতে না চললে হয়, এটার ওঠার মজাই আলাদা। আর আবদুল্লাহর বাবাকে একবার দেখা দিয়েছিল আঙ্কেলটা যে এভাবে আপনারা মানে ইয়ে করবেন তাহলে দেখবেন সুন্দরভাবে চলতেছে। তো এদিকে আব্দুর রহমানও ছবি উঠাইলো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।